রিয়াজ, সন্তান টন্তান আছে?
না ভাইয়া, কারণ আমার বিয়ে হওয়ার পর আমি পাঁচ মাস তার সাথে আমি সংসার করছিলাম। তারপরে তো আপনাকে বলছি সে একটা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
মারা গেছে, বাচ্চা কাচ্চা নেই।
জি। না না।
এখন কি আপনি কি স্বামীর বাড়িতে থাকেন না নিজের বাড়িতে?
না, নিজের বাড়িতেই থাকি।
নিজের বাড়িতেই আছেন।
হুম।
এখন আমার এই ভিডিও পাবলিশ করার পরে তো দেশ এবং প্রবাস বহু মানুষ দেখবে, আপনার গ্রামের মানুষও দেখবে। তো গ্রামের মানুষ থেকে যদি এই ভিডিও দেখে যদি প্রস্তাব নিয়ে আসে, গ্রামে বিয়ে করবেন?
এখন তো আমার ভাগ্যে যেখানে থাকে আমি সেখানেই করবো। ভাগ্য কোন জায়গায় আছে সেটা তো আর বলা যায় না।
এটা বলা যায় না, এটা সত্য কথা বলা যায় না।
হুম।
এখন ধরেন আমার এই ভিডিও প্রবাসের অনেক ভাইরা দেখতে পারে, তাদের মধ্যে কারো পছন্দ হইতে পারে। হ্যাঁ, তারা হয়তো দূরে দূরে আছে, তাদের মনটা কিন্তু অনেক ভালো, তারা বিশ্বাস করে, মানুষকে ভালোবাসে, মানুষের দুঃখে কষ্টে পাশে দাঁড়ায়।
হুম।
সেই সমস্ত কোনো এক ভাই যদি আপনাকে বিয়ে করে, বিয়ে করার পরে সংসার সে গোছাইতে পারলো না, সে দুই বছর বা পাঁচ মাস বা ছয় মাস এক বছর পরে আসবে আপনাকে নিয়ে যাওয়ার জন্য, তখন এই টাইমটার ভিতরে সে আপনার খাওয়ান খরচ ইত্যাদি সব কিছু দিল, তার সাথে কি প্রতারণা করবেন?
না।